উত্তরা কামারপাড়া মহাসড়কে অবৈধভাবে গরুর হাট বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উত্তরা আবদুল্লাপুর আশুলিয়া মহাসড়কের পাশে সুইচ গেট কামারপাড়া সড়কের খালপাড় ব্রিজে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে তুরাগ থানা আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ কাফিল উদ্দিন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম বলেছেন, মহাসড়কে কুরবানি উপলক্ষে গরু ছাগলের হাট বসবে না। কিন্তু কিছুদিন ধরে তাদের প্রতি অসম্মান জানিয়ে একটি সিন্ডিকেট চক্র আশুলিয়া মহাসড়কের পাশে সুইচ গেট কামারপাড়া মহাসড়কের পাশে অবৈধভাবে গরু ছাগলের হাট বসানোর পায়তারা করছে, বাঁশ খুঁটি দিয়ে নির্মাণ কাজ করছে। কুরবানির গরু ছাগলের হাটের কারণে খুন খারাপের আশঙ্কা রয়েছে। খুন খারাপের জন্য এবং সুন্দর পরিবেশ নষ্ট করার জন্য ও অশান্ত সৃষ্টি করতেই এমন অবৈধ গরু ছাগলের হাটের জন্য বাঁশের খুঁটি নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ তাদের।
যে আমরা সর্বসময় আমরা গরুর হাট মানুষে করছে, কিন্তু আমরা কোনোদিন করতে পারি নাই। এই বছর আপনি গরুর হাটটা আনেন, আমরা সবাই সম্মিলিতভাবে আপনার সাথে গরুর হাটটা আমরা করব। তাই আমি এই ছেলেপেলের কথা শুনে আমি এখানে এই বৈধভাবে পেপার পত্রিকার মাধ্যমে গরুর হাটের ব্যাপারে সার্কুলার দিয়েছে। সার্কুলার অনুযায়ী উত্তর সিটি কর্পোরেশন সার্কুলার দিয়েছে, সার্কুলার অনুযায়ী আমি গিয়া শিডিউল কিনেছি ওইখান থেকে। আমাদেরকে এরকম কেন বলে নাই যে দ্বিতীয় কিনু বাজার হবে এখানে, এরকম কেন আমাদেরকে বলে নাই। সর্বোচ্চ ডাক আমি দিয়েছি, তিনজন ড্রপ করেছি, একজন দিছে 6,60,000 টাকা, 6 কোটি 60 লাখ টাকা। আর হাসেম চেয়ারম্যানের ছেলে সে দিয়েছে 8 কোটি 10 লাখ টাকা, আমি দিয়েছি 8 কোটি 90 লক্ষ টাকা দিয়ে ডাক আমি আমার নামে বিট হয়েছে, আমি পেয়েছি। এবং এখন আবার জানতে পারলাম যে কামারপাড়া আইবিডির সামনে এখন মহাসড়কের সাথে একটি বাজার দেওয়ার পায়তারা করতেছে এবং কে বা কাহারা বাজার আনিয়েছে আমরা জানি না। শিডিউল দিছে এবং আগামীকালকা শিডিউল ছাড়বে, সেই শিডিউল কে পাবে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু তারা বাজারে খুঁটি গেড়ে এবং সমস্ত বাজারে লাইটিং করতেছে, কিভাবে পায়তারা করে করতেছে এটা আমি বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি যেন আমাদের এই বাজার হইলে আমরা আমার এই আওয়ামী লীগের নেতা কর্মী সবাই তারা ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় কথা, আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র সাহেবকে আমি বলি যে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, ক্ষতিগ্রস্ত হইলে আপনার এই ছেলে পেলে ক্ষতি হবে। এখানের আপনার এই ছেলে যারা যুবলীগ করে, যদি আপনি আওয়ামী লীগ পন্থী হয়ে থাকেন তাহলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সমস্ত ছেলে পেলে আপনার, যদি আপনাদের ছেলে পেলে ক্ষতিগ্রস্ত হয় সেটা তার দায়িত্ব আপনি নেবেন।